মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন 7477799515 এই নম্বরে।
বিতর্কিত তৃণমূল নেতা বিধায়ক humayun kabir তৃণমূল কংগ্রেসের তিন স্তরের শৃঙ্খলা কমিটি গঠনের কয়েক ঘন্টার মধ্যেই ফের বিস্ফোরক। তার আক্রমণের লক্ষ্যবস্তু মন্ত্রী ফিরহাদ হাকিম। হুমায়ুন মঙ্গলবার কলকাতায় সাংবাদিকদের সাথে কথা বলতে গিয়ে কার্যত তৃণমূল নেতৃত্বকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন।
বেইমান বলেছিল কংগ্রেস ছাড়ার জন্য, তারা আজকে মুর্শিদাবাদ জেলায় মমতা ব্যানার্জির হাত ধরেছে 2018 সালে, যেই ববি হাকিমদের তেল মেরে ববি হাকিমদের কথাই তাদের গুরুত্ব আছে মুর্শিদাবাদ জেলায়। তার নাম অপূর্ব সরকার, তার নাম আবু তাহের খান, তার নাম খলিলুর রহমান। খলিলুর রহমান একটা রাজনৈতিক লোকই না, সে পাকা ব্যবসাদার। সে কি করে চার চারটে পোস্ট পায়? সে হজ কমিটির চেয়ারম্যান হয়ে যায়। যারা তোষামোদ করতে পারবে তারাই তো নেতা। এখানে কি আছে শৃঙ্খলার? কিছুই নেই। এখন নেত্রীর কাছে গিয়ে রাত দিন কানের কাছে বলছে যে এই করেন না, এই করো না, এই করো না দিদি, এই করো না। সব থেকে যে ডিসিপ্লিন বেশি ভঙ্গ করে সেই ডিসিপ্লিন কমিটির ইয়ে, যে পার্টির হয়ে কিছু করে না সেই আবার কোঅর্ডিনেটর হয়েছে। তো এটাই আমাদের দুর্ভাগ্য, মুর্শিদাবাদ জেলার ভোটারদেরও দুর্ভাগ্য। তাদের নিজেদের স্বার্থ বিঘ্নিত হবে বলে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে নাম্বার বাড়ানোর জন্য এসব করছে। তারা সময় আসলেই যোগ্য জবাব পাবে।
প্রকাশ্যে সংবাদ মাধ্যমে মুখ খুললে শাস্তির মুখে পড়তে হতে পারে সেটা বিলক্ষণ জানেন হুমায়ুন, কিন্তু তাতেও দমবার পাত্র নন তিনি।
আমি তো ব্যবস্থা নেওয়ার জায়গায় বলতে আমাকে সাসপেন্ড করে দেবে। তো আমি তৃণমূলের বিধায়ক ছাড়া আমি কোন পোস্টে আছি? আমাকে তো প্রাথমিক মেম্বারশিপ আছে 2012 সালের 20শে নভেম্বর পার্থ চট্টোপাধ্যায় আমাকে একটা মেম্বারশিপ দিয়েছিল, অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের মেম্বারশিপ। সেই রসিদটা আমার কাছে আছে, সেইটা থেকে বহিষ্কার করে দেবে, সেটার তো কোনো কথা বলারই জায়গা নাই। আপনারাই বলছেন যে কল্যাণ ব্যানার্জি বলেছে, ববি হাকিম বলেছে, আমাদের কথার কোনো গুরুত্ব নেই। তো আমাদেরকে বিধানসভার সদস্য, আমি বিধানসভার ভিতরে যদি ডেকোরাম মেনটেন করে চলি তাহলে এখানে পরিষদীয় মন্ত্রী আমাকে শোকজ করতে পারবে না, আমাকে এখানে বিধানসভার চিফ হুইপ এখানে কোনো শোকজ করতে পারবে না। পারবে কি? আপনারা বলুন, আপনারা সাংবাদিক, পারবে না আইনত। আমি তো সেখানে কিছু বলি না, বলছি না, কিন্তু বাইরে আমার মুখ বন্ধ করা যাবে না।
যেহেতু তোমরা খাচ্ছ, তোমরা লুটছো, তোমাদের হাতে ঘা লাগবে। humayun kabir খায়ও না, লুটে না। আমরা দলের তো আমাদের কোনো গুরুত্ব নাই। ববি হাকিমরাই তো বলছে হুমায়ুন কবিরের কোন কে যে কথা বলার। এখানে কল্যাণ বন্দ্যোপাধ্যায় তো বলছে যে humayun kabir কে কথা বলার। তাহলে আমার বিরুদ্ধে আমার কথা বলারই যখন জায়গা নাই, দলেরই যখন কেউ নয়, তাহলে তাকে আবার শৃঙ্খলা কমিটির কোনো নোটিশ করার সুযোগ আছে বলে তো আমার জানা না। ববি হাকিম বলেছে হুমায়ুন কবিরের কথার কোনো গুরুত্ব নেই। তাহলে আমরা প্লেন একটা লোগো দিয়েছিল, ফর্ম বি দিয়েছিল, আমরা মানুষ ভোট দিয়েছে, আমরা জিতে গিয়েছি। তাহলে আমাদের কথার কোনো তো গুরুত্ব নেই। 26-এর ইলেকশনের আগে অনেক কিছু দেখতে পাবেন। আমি এইটুকু বলছি, আমি দমাবার পাত্র নয়, আমি ঘরে ঢুকে যাওয়ার লোক না, আমি রাজনৈতিক ময়দানেই থাকবো এবং তৃণমূলে টিকে থাকার চেষ্টা করব। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নেতা মেনে এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে নেত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ও মানে, আমিও মানি। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের আশপাশে যারা স্বার্থন্বেষীরা বসে আছে তারা কতদিন টিকে থাকবে সেটা দেখতে পাবে।
মুর্শিদাবাদ জেলার রাজনীতিতে বিশেষত তার বিধানসভা এলাকা ভরতপুরে ক্রমশ কোণঠাসা হয়ে পড়ায় সরাসরি আক্রমণ শানিয়ে পাল্টা জমি প্রস্তুত রাখতে চান বলেই মনে করছেন রাজনৈতিক মহল। তাহলে কি হুমায়ুনকে সামনে রেখে মুর্শিদাবাদে কোনো রাজনৈতিক শক্তির উত্থানের আগে ঝড় তুলতে হুমায়ুনের এই বিতর্কিত মন্তব্য, তা নিয়ে চর্চা রাজনৈতিক মহলের। Bureau report, Imagine Community Media. আজই কি কোপ পড়তে চলেছে একাধিক পৌর চেয়ারম্যান ও তৃণমূল সাংগঠনিক নেতৃত্বের ঘাড়ে? এমনই আশঙ্কায় সকাল থেকে বুক দুরুদুরু অবস্থা দায়িত্বপ্রাপ্তদের। এদিকে বিরোধী শিবির উল্লাসিত, ক্ষমতাসীনরা চেয়ার হারাচ্ছে বলে। সকলেরই লক্ষ্য কালীঘাটে মমতা ব্যানার্জির বৈঠকের দিকে। তৃণমূল শিবিরে এখন কি হয় কি হয়, যদিও কেউ প্রকাশ্যে মুখ খুলতে নারাজ। Bureau report, Madhyabanga news.